আমি যখন গাড়ি লই আইতাছি গাছ দিতাম, ইবালা দেখলাম ঢাকার থেকে একটা খবর আইছে এক লাখ কোটি টাকা বরাদ্দ হইছে। আবার টাকা খরচা কইরা বিশ্বাস করে পারতাছি না। আপনারা মনে করেন আমি দম করে না, বিশ্বাস করেন আল্লাহ আজির নাজির, সত্যিকার ভাবে টাকা খরচ করলে যে খরচতে কষ্ট হয় এটা আমি প্রমাণ। আগামী গতকালকে আজকে আগামীকালকে তিন দিন আর ঈদের পরের দুই দিন পাঁচ দিনে এক কোটি টাকার খালি ছোট ছোট রাস্তার ইটের কাজ চলতেছে। কতগান কয় লাখ টাকা হয়? একশো লাখ টাকার কাজ চলতেছে। তা আমি জিগাইলাম, ও বেটা টাকা আগে আইছিস না, ইটা গেল কো? এরপরে যখন গরম পড়ে তখন সারা দেশ মাইসে চিল্লায় কয় গাছ নাই এর লেগে গরম পড়ছে। কিন্তু যে বেলা বৃষ্টি পড়ে ইবেলা নে গাছ লাগাইবার সময় ইবেলা ঘরের মধ্যে বইয়া বউরে কয় এই চাউল ভাজা দেখাই তো, ইবেলা গাছ লাগানিত নাই, উনকার নে গাছ লাগাইবার সময় এই সময় নি কোনো। আমরা দেশের মানুষ যে বেলা যেটা লাগে ওইটার ক্ষতি হয়, কিন্তু কোনটা করলে কোন সময় করলে বেশিরভাগ সময় কি আরাম লাগবো এইটাত মানুষের কম নজর। আবার আমার মুখটা খাই লিখেই তো ওরা সারাটা দিন ধরিয়া দৌড়াইতেছি, তেত্রিশ হাজার আমের চারা মাধবপুর চুনারুঘাট আনছি। টার্গেট হইল গিয়া দুই লাখ। উনকা যে তাল দেখতাছি লাগাওরা লোক হই ভাই না, একটা লাগাই ওই অবশ্যই জায়গা কয় আচ্ছা ব্যারিস্টার তো আছে দিব না। আমি জানি আমার হক হালালের হাইকোর্টের টাকা সরকারিভাবে গাছের লেগে কোনো বরাদ্দ নাই, বরাদ্দ আছে স্কুল, বরাদ্দ আছে রাস্তাঘাট ইতার লেগে। তো এখন আমার যদি পরিবেশ ঠিক না থাকে তা আমি রাস্তা দেখে পারতাম। আমার লোকে যদি কটা আম খাইয়া মরতো না পারে তা আমার এমপি বানায় লাভ কিতা? ওই বগুড়ার থেকে ইটা ছাড়া আড়াইশো টাকা গোটা, আর আমি তো হোলসেলে কিনি, আমরা এখানে দেখছেন ফেরি কইরা বেচে আড়াইশো টাকা গোটা, এক বছরের মাথার ধরে নিব আম কলমের ছাড়া। আমি যদি দুই লাখ কি এক লাখও ছাড়া যদি মাধবপুর চুনারুঘাটে বড় ইয়া আমার আম দেয়, তাহলে মনে করেন যে আমরা মাধবপুর থেকে আম রপ্তানি করতাম পারবো, আমরা ফুরির বাড়ির আম পাঠাইতাম পারবো। আর আমি কইছিলাম একটা কথা নির্বাচনের আগে যে এমন ভাবে ফলমূলের ব্যবস্থা করবো আকাশে ফাইকা উঠবো। আচ্ছা পঞ্চায়েত নিচে আম থাকলে উপরে ফাইকা আইতো না?
শুনেন, ইগলের খাম শেষ, খেরে শেষ। কারণ আমি আপনারা কইছিলাম যে নৌকার মধ্যে খাওয়া বইছে, খাওয়া বিদায় করার লাগি আমি ইগল লই আইছি। উনকা আপাতত খাওয়া বিদায়, উনকা আমি আমি আকাশও আছি, যে কোনো সময় গিয়া নৌকাত বুঝিম গিয়া, নৌকাটা সেফ, নৌকাটারে নিরাপদ করে গিয়া বই যাম গিয়া। তবে আমার একটা বিশ্বাস, আমার খাম হইল গিয়া যে জায়গাতেই হোক দুই নম্বর লোক বই রয়েছে নিলাম দিয়ে বিদায় করা, এটা নৌকা তো অন্য জায়গা তো। আমার খাম হইল গিয়া বঙ্গবন্ধুর সোনার নৌকা, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইবার লাগিয়া সৎ লোক দরকার। আর মাধবপুর সোনারঘাট থেকে আমরা এটার যাত্রা শুরু করবো সারা বাংলাদেশ। আমি উনকা খাম করাই খারে দিয়ে জানেননি, সকল সময় তো চেয়ারম্যান মেম্বারে ভাই না, এরা কিছু গুছাও আমার উপরে। আমি কইছি ভাই তুমি যে দলের হোক আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় তুমি টেকা মাইরা দাও কিনা। আপনারা কি জানেননি যে আগামী গতকালকে আজকে আগামীকালকে তিন দিন আর ঈদের পরের দুই দিন পাঁচ দিনে এক কোটি টাকার খালি ছোট ছোট রাস্তার ইটের কাজ চলতেছে। কতখান? কয় লাখ টাকা হয়? একশো লাখ টাকার কাজ চলতেছে। তা আমি জিগাইলাম, ও বেটা টাকা আগে আইছিস না, ইটা গেল কো? এরপরে আপনারা দুঃখের কথা কিতা হইতাম, আমি যে হিসাব দিলাই ক টাকা আয়, এটার লেগে আমার ডাকাও বিচার, সংসদও আমার লাগে বিচার। এরার বেলা সরম হয় বেলে খেরু খেরু। আমি বললাম কেন এটা তোমার বাবার টাকা নেই, এটা আপনার টাকা, তোমার টাকা তোমারে দিতাম, তা অত শোনা বন্ধুরা তো কষ্ট করে মাইরে দিতা খাইতা খাইতা জিব্বা, কারণ বেশ কিছুদিনে দশ পনেরো বছরে জিব্বা লাম্ব হয়ে গেছে আর রস পরে উনকা তো জিব্বা আড়াই দেওয়া লাগতেছে ভিতরে। আমি দুই নম্বরই করতাম না, কোনো বেটারে দুই নম্বরই করবার লাগে আমি থাকতে দিতাম না। মানে লাও বুঝতে হয় জানা, আমি এমন বয়স চৌচল্লিশ, আর বেশি দিন না বাঁচলো, তবে আর বছর দুই এক বাঁচলে আমি আমার নেতা তৈরি করে যাইতেছি লাইন টু লাইন। তিন চার জাতের নেতা তৈরি হইতেছে, যারা নেতাগিরি মানে বিশ্বাস করে মানুষের পয়সা মারন না, নেতাগিরি মানে বিশ্বাস করে বাজারে নামলে পঞ্চাশটা লোক আগুয়াই আইব, নেতাগিরি মানে বিশ্বাস করে মানুষের সালাম দিব ছোট হোক বয়সে, এরপরে কইবে এ মানুষের লেগে কাজ করে এরা কইবে।
আর নেতাগিরি মানে বড় পাঞ্জাবি লাগাইয়া পকেটটা উঁচা হইয়া যেতে হবে না,
হবে না, চলবে না, চলবে না।
দুর্নীতির সময় শেষ, এখন নতুন বাংলাদেশ। আমি সারাদান যে দিতেছি, দাঁড়ান, সারাদান থেকে একটা সারা দাও, তুমি সামনে করো। এই যে সারাটা, এটার যে এটা বাঙ্গল লাগবো, এটা বাঙ্গিয়া গর্ত হইয়া একটু শুকনা গোবর যদি থাকে স দিয়া গাইতে দিবা, গাতার পরে একটা বাঁশ দিবা, এমনি যে আটকে রাখেছে যাতে কিতায় না পড়ে, কুটা কুটা হয় আমরা কুটা দিবা। আর এই লোকে আল্লাহর হস্তে বড় গাছের তলে দিবা না, কারণ বড় নেতার তলে আর বড় নেতা হয় না। বড় বোয়াল যদি থাকে উরু তাকাইলাই মাছ। আমরা দেশ বড় নেতার তলে যদি থাকুন আর উরু নেতা হইতে পারতাম না, শেষ না নি? এর লাগে আল্লাহর হস্তে ভাই বড় নেতার তলে তো পড়ছেন না, এখন আপাতত আমার গাছটারে বড় গাছের তলে ফেলাই না, যেটার মধ্যে আলু পাওয়া যায়, রোদ পাওয়া যায়, এরকম একটা জায়গার মধ্যে নিয়ে এটা দিবা। আর হইল গিয়া আগামী এক বছর পরে ফইলা যে আম ধরাই নিয়ে আমার খাওয়াইতার বাইকলা যে আইনা কইবা যে ভাই চাও আপনি যে গাছ দিছলা এটার একটা আম আমি আনছি এই নেই, তাইলে তাইলে প্রথম পুরস্কার বিশ হাজার টাকা। দেখো আবার বাজার থেকে কিনা নিয়ে আনি কই দিয়া বুঝবা না, বোঝা যাইব বোঝা যাইব। তাইলে বিশ হাজার ফার্স্ট পুরস্কার, আর দ্বিতীয় যে লই যাইব এ পাইব হইল দশ হাজার, আর তৃতীয় যে লাইব এ পাইব পাঁচ হাজার। বিশ দশ পাঁচ, ঠিক আছে নি? আর তোমরা কাছে আমি আল্লাহর হস্তে চাই যে আমার যেভাবে একটা ফুলা যদি এমপি হিসাবে দিয়া যাইতাম আমার ঘরের ফুলা, তাহলে যেভাবে যত্ন করে রাখবা আমার হাল হালের টাকার গাছটারে, এই একটা গাছও অনেক গুরুত্বপূর্ণ হইতে পারে, এই গাছটারে তোমরা রাখবা। আমি আরেকটা সুখবর তোমরা দিতাম চাই, আমি যখন গাড়ি লই আইতাছি গাছ দিতাম, ইবালা দেখলাম ঢাকার থেকে একটা খবর আইছে এক লাখ কোটি টাকা বরাদ্দ হইছে। আবার টাকা খরচা কইরা বিশ্বাস করে পারতাছি না। আপনারা মনে করেন আমি দম করে না, বিশ্বাস করেন আল্লাহ আজিন নাজির, সত্যিকার ভাবে টাকা খরচ করলে যে খরচতে কষ্ট হয় এটা আমি প্রমাণ। আর যদি আমি এক কোটি আইলে আশি লাখ পনেরো আড়াই দেই তাইলে আর কষ্ট নেই কোনো। বিশ লাখ নেতা এখন মেখাই দিল, পনেরো লাখ খাই দিল জালাল টালাল আমার সাথে যারা আছে এরা খাই দিল পনেরো, আমি আশি আর পাঁচ, পাঁচ হলে টেবিল চেয়ার আগুয়ানি পিছনে, হ্যাঁ। আর এরপরে কইয়া যাওয়ান বাইশত আগামীবার আমরা করিব।
কিন্তু এক কোটি টাকা আপনি ঘরে ঘরে সুন্দর করে খরচ করে দেখুন, জানের উপরে লেগে জায়গা। আমি ওকে সৎ লোক খুঁজতাছি, আপনারা যদি পারেন আমার সাথে যোগাযোগ করুন। যেমন আপনার এলাকার সৎ লোক কিতা যাবে কও, এক সেকেন্ড একজনের মতো। এই যে মাঠটা, এটা নেই, এটা কোন মাঠটা? হাই স্কুল মাঠ। শোনো, আরে কেউ কয় ভাই মারি, কেউ কয় ইটা হাই স্কুলের মাঠ। এখন আসার সময় আমি নামছিলাম, নাইমা ওই দেখো ওই ছেলে, এরে আমি এখন নগদ বিশ হাজার টাকা দিছি, দিয়া কইছি আগে গোল বারটা ঠিক করতো। এই গোল বার দেখলে তোমরা এখানে মানুষে ফুরি বিয়া দিত না, বলবো এটা কিতা বেটা গোলই নাই বারই নাই। এ আমারে কইছে ঠিক কইরা যদি আরো টাকা লাগে বাজেট পঞ্চাশ হাজার। এখন আমার কপালটা খারাপ, খালি জগদীশপুরের দিকে নজর দিছিলাম, এবেলা একটা অ্যাক্সিডেন্ট হইয়া আমরা চেয়ারম্যানটা একটু দূরে আছে, নাইলে অতদিন আউলাই নিলাম না জগদীশপুর। কিন্তু আমারও নসিব খারাপ, ওই একটা একটা ব্রেক মেরে দিছে আমার। ওকে আমি গাছ দিয়ে আমাইতাছি, আশা করি দোয়া করুন সবাই মিললে যাতে আমরা কাজটা শুরু করি দিতাম পারি। আমার এখন যাইমিকা রতনপুর। আর আচ্ছা আমি কইতাছি মাঠের লাগিয়া, মাঠের লাগে এরে তো পাইছি আমি কই আব্দুল, আমি কোনো বরাদ্দ লাগতো না, আমি ব্যারিস্টার যথেষ্ট এই মাঠ ঠিক করবার লাগিয়া। মাঠের ব্যাপারে আমার ফ্রেম অন্য জাত বোঝা যায়, যেমন মাঠটা হইলে আমার কাছে মনে হয় যে যেমন এটার মধ্যে আমি ইয়া খেলতাম। আর মাঠটা সুন্দর করার লাগে প্রজেক্ট যা যা লাগে তোমরা আমি নগদ, তোমরা মাঠ ঠিক করার দায়িত্ব নেও, নগদ আমি এক লাখ টাকা বরাদ্দ করলাম এখন। এখন খেতায় করবাই, খেতায় করবাই, কিভাবে করবাই আমারে মাহির, হ্যাঁ স্যার কোন এদিকে আছে স্যার, আপনি স্যার নি কোন স্যার? হ্যাঁ হাই স্কুলের স্যার রাজীব ভাইও আছে। আমি এক বিশ হাজার দিছি, আরো এক লাখ, আরো এক লাখ বরাদ্দ করলাম ঈদের তিন দিন। হ্যাঁ আচ্ছা উন যার আন্ডারে যাও, আমি যে জিনিস রে বাবা আমার টাকা উন, আমার টাকা খাইলে আমার মেহনত আছে, আমি না ব্যারিস্টার, আমার না ইটা লোকের সাথে কারবার, আমি চৌকা দেখলে কইতে আরে খটে আমার আইছো। আমি এক লাখ টাকা ঈদের দুই দিন পর ওই তোমরা যোগাযোগ করে টাকা আনবাই, কোন দিন খাম ধরাইবা এর আগে টাকা নিবাই, আর আইনা ভান্ড বালাই। আচ্ছা এখন আমি আপাতত ইটা করে দিতেছি এক লাখ টাকা। আর ইটার ব্যাপারে আমারে জানাও কিটা দেওয়ান লাগবো। আমারে দুইটা জিনিস করন লাগবো। একটা হইলো প্রপার প্রপার কয় টাকা লাগবো, কেমনে খাম শুরু করবাই, কোন দিন করবাই, এই বাকি খাম আমি আর পারতাম না। যা আইন পাইসাব। আর আরেকটা জিনিস হইল আইবার সময় দেখলাম বিভিন্ন জায়গাত রাস্তা মেইন রোড ভাঙ্গা। আমি এখনের যে নতুন উপজেলা চেয়ারম্যান হইছুন আমরা শাহজাহান সাহেব, তাই নে কইমো, তাই তো আইবা না নিউজ থেকে অজ গেছে আইলে বড়ই, তাই নে কইমো যে চুনারুঘাট মাধবপুরের মানুষের তিন সৈয়দ রে ক্ষমতা টানছে, চুনারুঘাট এক সৈয়দ, মাধবপুর এক সৈয়দ, আর আমি এরার মধ্যে একটু উরু সৈয়দ, তাহলে তিন সৈয়দ আনছে। তাই নে কইমো তাই সময় থাকতে থাকতে তাইনের ইন্ডাস্ট্রি আছে, ই তাইনের ইন্ডাস্ট্রির কারণে বড় বড় গাড়ি যায়। হ্যাঁ, তাই আমার লইয়া বারোই যেমনে বারোই রাস্তা ঠিক করবা, টেকা কোনান থেকে লাগে আমি দিব, বইয়া থাকলে চলবে না। বহুত কষ্ট করে মানুষের সৈয়দ বংশের ভোট দিছে, আমি সৈয়দ বংশের অপমানক এটা কুস্তা হইতে দিতাম না। তাই নস থেকে আইলই জমজমের পানি যদি আনই তে পানিটা খাই নেমে যেতে খামো। তাই না কইয়া দিবা আমি কইছি যে জমজমের পানি খাই ওই সাপ নেমে যেতে আগে তোমার বহুত বুটের মানুষে ভোট দিয়া নেতা বানাইছে। আর আমি কথা দিয়া যাইতেছি উন্নয়নের স্বার্থে যে যত লইও কোনো অসুবিধা নাই, কিন্তু মাধবপুরের উন্নয়নের স্বার্থে আমরা এক এবং অভিন্ন। ঠিক আছে, আমি জায়গা রতনপুর আমার সাইডে দেওয়া আপাতত। হ্যাঁ, সম্রাটের সাথে বাকিটা যোগাযোগ করবে। Thank you. Sir, বেতন করো।